আপনাদের সাথে বিশেষ একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাইতেছি। আপনারা তো আজকে ভারত পাকিস্তানের ম্যাচে যে পাকিস্তান আগে ব্যাটিং করলো, পাকিস্তানের ইনিংসটা তো সবাই দেখলেন। এই জায়গায় মানে পুরা ইনিংসে পাকিস্তানের ইনিংসটাতে ভারতের ফিল্ডিং দেখলেন, পাকিস্তানের ব্যাটিং দেখলেন। ভারতের ফিল্ডিং করার সময় ভারতের ক্রিকেটারদের মধ্যে সব থেকে বেশি ইম্প্যাক্টফুল প্লেয়ার আপনাদের কারে লাগছে? যদি আমাকে প্রশ্নটা করেন তাহলে আমি বলবো হার্দিক পান্ডিয়া। ইভেন আজকের ম্যাচ ছাড়াও ভারতীয় টি-20 দলের যে লাস্ট অনেকগুলা ম্যাচ দেখছি, লাস্ট 10-12টা ম্যাচে আমার একদম ধারাবাহিকভাবে হার্দিক পান্ডিয়াকেই সবচেয়ে বেশি ইম্প্যাক্টফুল প্লেয়ার লাগছে। আরেকটা বিষয় হচ্ছে হার্দিক পান্ডিয়াকে নিয়ে কিন্তু সবসময় এমন টাইপের আলোচনা হয় যে হার্দিক পান্ডিয়া একজন ছাপরি ক্রিকেটার, হার্দিক পান্ডিয়ার স্টাইলের জন্য তাকে ছাপরি বলা হয়, তার আচরণের জন্য, অ্যাটিটিউডের জন্য ছাপরি বলা হয়। এই ধরনের আলোচনা বা এই ধরনের কথাবার্তা আমি প্রায়ই শুনি হার্দিক পান্ডিয়াকে নিয়ে, কিন্তু আমি এইগুলার সাথে একদমই একমত না। হার্দিক পান্ডিয়া ক্রিকেটের বাইরে যা কিছুই করুক, ক্রিকেট খেলার সময় হার্দিক পান্ডিয়ার থেকে কনফিডেন্স এবং হার্দিক পান্ডিয়ার থেকে ভালো অ্যাপ্রোচ আমি ক্রিকেট বিশ্বে খুব কম প্লেয়ারের মধ্যেই দেখছি। বিশ্বাস করেন ভাই, বল যেদিকে যায় সেই দিকে হার্দিক পান্ডিয়াকে দেখা যায়। বোলিং এর ক্ষেত্রে হার্দিক পান্ডিয়ার ইম্প্যাক্ট সুপার ডুপার থাকে। যদিও শেষ ওভারে শাহিন শাহ আফ্রিদি হার্দিক পান্ডিয়ার ব্যাক টু ব্যাক দুইটা বলে ছক্কা মেরে দিছে, সেইখানে অবশ্যই অবশ্যই শাহিন শাহ আফ্রিদির প্রশংসা করতেই হবে, এখানে প্রশংসা না কইরা কোনো উপায় নেই। শাহিন শাহ আফ্রিদি অসাধারণ ব্যাটিং করছে, ইভেন পাকিস্তানের টপ অর্ডারের 4টা 5টা ব্যাটসম্যানের থেকে বেস্ট ব্যাটিং করছে শাহিন শাহ আফ্রিদি একজন বোলার হয়ে। এই জায়গায় আসলে শাহিন শাহ আফ্রিদির সমালোচনা করার কোনো জায়গাই থাকবে না, এইটা সত্যি কথা। তবে হার্দিক পান্ডিয়া যতই লাস্ট ওভারে দুইটা ছক্কা খাক, হার্দিক পান্ডিয়ার অ্যাপ্রোচ সারা ম্যাচে অসাধারণ ছিল। এইটা নিয়ে ভাই যে দ্বিমত পোষণ করবেন সে আসলে ক্রিকেট খেলাই বোঝেন না, এইটাই বলতে হবে। কারণ হার্দিক পান্ডিয়া অসাধারণ ইম্প্যাক্টফুল একজন প্লেয়ার। পুরা ম্যাচে হার্দিক পান্ডিয়ার ইম্প্যাক্ট সবচেয়ে বেশি ছিল। হার্দিক পান্ডিয়ার ফিল্ডিং দেখলে মনে হয় যে ভাই মানে কি একটা ফিল্ডিং দেখতেছি, মানুষ না কোনো এলিয়েন ফিল্ডিং করতেছে। আর এই মানুষটার স্ট্যামিনা লেভেল কখনোই কমে না, এনার্জি লেভেল কখনোই কমে না। আপনি মাঠের যেই দিকেই যাবেন হার্দিক পান্ডিয়াকে পাবেন। দেখা যাবে ভারত একটা ম্যাচে ক্যাচ আউট করছে 5 থেকে 6টা, তার মধ্যে দেখবেন যে 3টা 4টা ক্যাচ হার্দিক পান্ডিয়াই ধরছে। যেই দিকে ক্যাচ উঠে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া এই জন্যই যেদিকে ক্যাচ উঠে ওইদিকে পান, কারণ হার্দিক পান্ডিয়াকে আসলে ওইগুলা জায়গাতেই ফিল্ডিং এ দাঁড়া করানো হয় যেখানে বেশি ক্যাচ ওঠার সম্ভাবনা। কারণ হার্দিক পান্ডিয়ার থেকে বেস্ট ফিল্ডার এই মুহূর্তে হয়তোবা ভারতীয় এই টি-20 ক্রিকেট টিমে নাই। যাই হোক, হার্দিক পান্ডিয়ার মতো অ্যাপ্রোচ নিয়ে ক্রিকেট খেললে আসলে একটা দলের পুরা অ্যাপ্রোচই চেঞ্জ হয়ে যায়, এটা কি আপনারা বিশ্বাস করেন? আমাদের বাংলাদেশে যদি হার্দিক পান্ডিয়ার মতো একজন ক্রিকেটার থাকতো, এই একজন ক্রিকেটারের কল্যাণে পুরো বাংলাদেশ ক্রিকেট টিম চেঞ্জ হইতে বাধ্য। হয়তোবা তারা সব ম্যাচ জিতবে না, কিন্তু তার যে ইম্প্যাক্ট থাকবে এই একটা দলের মধ্যে, সেই ইম্প্যাক্টেই পুরা দলের অ্যাপ্রোচ চেঞ্জ হয়ে যাবে। বিশ্বাস করেন ভাই, এটা সম্ভব। হার্দিক পান্ডিয়ার মতো ক্রিকেটার যদি কোনোদিন বাংলাদেশে আসে, সেই দিন আপনারা দেখবেন যে একজন ক্রিকেটারের জন্য পুরা দলের অ্যাপ্রোচ কিভাবে চেঞ্জ হয়ে যায়। সেইটা আপনারা বাংলাদেশ ক্রিকেটে অলরেডি দেখছেন। সাকিব আল হাসান ছিল সময় এবং সাকিব আল হাসান এখন নাই, এই অবস্থায় বাংলাদেশ দলের কি অবস্থা এবং সাকিব আল হাসান থাকা অবস্থায় বাংলাদেশ দলের কি অবস্থা ছিল। সো পার্থক্যটা কিন্তু আপনাদের সামনে একদম দৃশ্যমান। যাই হোক, ভারতের ব্যাটিং আপনারা উপভোগ করেন। এখন দেখার পালা ভারত আসলে কত ওভারের মধ্যে জিততে পারে, এটা দেখার অপেক্ষা করতেছি। আর ম্যাচ শেষ হলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও পাবেন, সেই পর্যন্ত সবাই অপেক্ষা করতে থাকেন। আল্লাহ হাফেজ।